তো 1 কোটি টাকা কোথা থেকে পাবেন? তো বড় বড় কথা বলছিল উনি আপনার।
হ্যাঁ, জানি না ও কোথা থেকে দেবে, ওর বাপের সম্পত্তি আছে হয়তো, সেই কারণে বলে। আর আমি অত খুঁটিয়েও দেখি না কার কি আছে না আছে, আমার যেটা আছে আমি এটা নিয়ে ব্যস্ত থাকি।
এই যে মন্দির নিয়ে অনেকটাই টেনশন, এতটাই টেনশন করতে করতে না আমার মাথার যন্ত্রণা, একটা দিনও এরকম যায়নি যে আমার মাথার যন্ত্রণা নেই। দুই
তোমার নাম কি গৌরাঙ্গী বলো? তোমার নাম কি? রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের অশেষ কৃপায়। তো নিউ এক আপডেট এসছে। নিউ আপডেটটা কি, আপনারা কালকে অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সাপোর্ট করেছেন। এই যে একজন অভদ্র মহিলা আমার সঙ্গে যে ফ্রড করেছে, তার হাজব্যান্ড আমাকে এখন ডাইরেক্ট কল করলো। কল করে আমার সঙ্গে কি কথা বলেছে আপনাদেরকে আমি শোনাবো, রেকর্ডিং করে রেখেছি। আমি শুনে তো অবাক হয়ে গেলাম যে এটা কি কখনো সম্ভব হতে পারে। তো আপনারা যদি শুনতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। আর চলুন আগে রাধা দামোদরকে দর্শন করি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি এমন কথা বলেছে ওনার হাজব্যান্ড, আর উনি কি সত্যি ফ্রড করেছে নাকি উনি ওনার অন্য কোনো প্রবলেম আছে। তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে রাধা দামোদরকে দর্শন করে নিন। ভগবানের এই দিব্য দর্শন আমরা যদি নিত্য করি তো ভগবানের অশেষ কৃপা আমরা লাভ করতে পারবো। তো ভগবানের আজকের সিঙ্গার দর্শন করুন। সিঙ্গার হালকা হোক আর সুন্দরী হোক না কেন, কিন্তু রাধারানীর সিঙ্গার অপূর্ব হয়। রাধারানীকে যেইভাবেই সাজায় না কেন, রাধারানীর মুখটা একবারে হেসে থাকে আর খুবই সুন্দর লাগে রাধারানীকে। দেখুন, দেখুন রাধারানীকে কত সুন্দর লাগছে। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো, हमसे दीन न कोई अपना, हमसे दीन न कोई अपना। রাধে রাধে। রাধা রানী কি জয়, Vrindavan धाम की जय। हरि बोल, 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 हरि बोल। গৌরাঙ্গী, তুমি কি করছো? আচ্ছা, গুড়িয়াকে খাওয়াচ্ছ? আচ্ছা, কিভাবে খাওয়াচ্ছ দেখাও। বাহ, গৌরাঙ্গী গুড়িয়াকে খাওয়াচ্ছে। এটা কি খাচ্ছ তুমি? ক্ষীরা? আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি গৌরাঙ্গী বলো? তোমার নাম কি?
तुम्हारा नाम? तुम्हारा नाम? तुम्हारा नाम क्या है? गौरांगी। बोलो बोलो, मेरा नाम गौरा।
তো আপনার কোনো বক্তব্য আছে এই বিষয় নিয়ে, যে আমাদের সঙ্গে যে ফ্রড হয়েছে?
অবশ্যই বক্তব্য আছে। প্রায় এক মাস যাবৎ, আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, আমি মন সারাক্ষণ সকাল থেকে শুরু করে একদম রাতে শোয়ার আগে পর্যন্ত শুধু মাথার যন্ত্রণা, দুবার চারবার করে বাম লাগাচ্ছি আর ভাবছি মনে মনে যে কোথা থেকে এই মাথার যন্ত্রণা আমার এলো। তো এই মহিলা এমনই যে আমাদেরকে এভাবে ফাঁসাচ্ছে, এভাবে কথা বলিয়ে যে আমাদেরকে এরকম এত বড় স্বপ্ন দেখাচ্ছে, আমরা সত্যি কখনো কল্পনা করতে পারিনি। আপনারা নিশ্চয়ই অডিওতে শুনেছেন যে মহিলা কিভাবে গুছিয়ে গুছিয়ে উনি মিথ্যে কথা বলেছে। আমরাও সেইভাবেও বিশ্বাস করেছিলাম যে ওনার কথা এমনভাবে বলছে উনি, 100% মানুষ বিশ্বাস করবেই যে আমি কথার খেলাপ করব না, আমাকে বিশ্বাস করেন, আমি এই ফোন করছি, আমার স্বামী আজ আসছে, কাল আসছে, পরশু আসছে।
তো কিছুক্ষণ আগেই ওনার হাজব্যান্ড ফোন করেছিল, ওই মহিলার হাজব্যান্ড। কিছুক্ষণ আগে উনি ফোন করে যেসব কথা বলল, আমি বলবো না, প্রভুই আপনাদেরকে সব কিছু বলল, তো বলবে। তো আমি সেই সব কথা শুনে তো আরও চমকে গেলাম যে এই মহিলা কোথা থেকে এসেছে, ভগবান একে মানে কি করবে একে। এই বৃন্দাবন ধামে আমরা আছি, এইরকম ধামে থাকার সত্ত্বেও যে এইরকম মহিলার সাহস হয় যে ধামের মানুষদেরকে এরকম উত্তেজিত করা, এরকম বিরক্ত করা। আমরা তো হাজার, আপনারা তো জানেন, সকলেই জানেন যে আমরা কতটা সেবার মধ্যে বিজি থাকি, ব্যস্ত থাকি ভগবানের সেবা পূজা নিয়ে। কিন্তু এই মহিলা এটা কিন্তু বোঝে না কো। তিনি তার মশকরা মজা নিচ্ছে আমাদেরকে এরকম বারে বারে ফোন করে এই জায়গার কথা বলে। তো খুবই কষ্টের বিষয়, কষ্ট লেগেছে খুবই, এত কষ্ট লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যে দয়া করে এরকম কেউ করবেন না কো, পারবেন না, পারবেন না, সামর্থ্য নেই, দরকার নেই কো, কিন্তু মানুষকে এরকম বলে কষ্ট দেওয়ার, মানুষকে বিভ্রান্ত করার কোনো প্রয়োজন নেই কো। যাদের সাধ্য আছে তারা ডোনেট করবেন, ডোনেশন করবেন বা বলবেন। যাদের সাধ্য নেই বা পারবেন না যেগুলো, সেগুলো করা, বলার বা মজা নেওয়ার কোনো দরকার নেই গো। আপনাদের কাছে হাত জোর করে আমার এটা অনুরোধ। আর ওনার হাজব্যান্ড কী কী বলেছে সেটা প্রভুর মুখ থেকে ভালো করে শুনে নেন আপনারা। তো চলেন আমি দামোদরকে ভোগ লাগাবো। তো সকলে ভালো থাকবেন, রাধে রাধে।
তো চলুন ওই ফ্রড মহিলার হাজব্যান্ড কি বলেছে শোনা যাক, তারপরে মন্তব্য আপনারা করবেন।
কিছু নেই। উনি বললো 1 কোটি টাকা কোনো ব্যাপার না, টাকার চিন্তা আপনি করবেন না, আপনি জায়গা দেখেন। তো 2 মাস যাবত আমি আজকে জায়গা দেখছি, একের পর এক জায়গা দেখছি, সেবা বন্ধ করে করে। তো আমি বললাম যে আপনি যে এত টাকা দিবেন তো আপনার হাজবেন্ড কিছু বলবে না? বললো না, হাজবেন্ড কিছু বলবে না, আমি সব বাড়িতে, হ্যাঁ আমি সব। আজকাল করতে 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 জায়গা দেখে গেলাম, লাস্টে ওই দিন বলছে পয়সা পাঠাবে, তারপরে পাঠানোর নাম নেই। এরকম লোকের হ্যারাসমেন্ট করার কি দরকার? প্রথমে যদি না পারতো পয়সা দিতে পারবে না।
না না, ও ওনার সঙ্গে আর কোনো এ করার দরকার নেই, তার কারণ উনি নিজেই অসুস্থ হয়ে পড়ে থাকে, ও বেকার ওনার কথায় আপনি ইয়ে করবেন না। আমি ওই কারণে ফোনটা করে আপনার থেকে ওনার থেকে নাম্বারটা নিলাম, নিয়ে আমি বললাম যে তুমি যেটা পারবে না সেটা বলো কেন লোককে।
তো উনি এরকম মানুষকে হ্যারাসমেন্ট কেন করবে? এরকম আশা কেন দিবে?
হ্যাঁ হ্যাঁ হুম
কোথায় থাকেন আপনারা কলকাতায়?
ঠিক আছে, ঠিক আছে, যাক। আমরা নিউ টাউনে থাকি।
নিউ টাউনে?
ঠিক আছে, হ্যাঁ।
তো কি করেন আপনি?
আমি আমার সিকিউরিটি বিজনেস, সিকিউরিটি house keeper, security house কিপারের business.
হ্যাঁ, আর ওই উনি কি করে উনি?
ঠিক আছে। উনি কিছু করে না, উনি আর কি করে।
তো উনি বলে নাকি নার্সের চাকরি করে, সরকারি নার্স, আপনি নাকি কর্পোরেশনে চাকরি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও করতো, ছেড়ে দিয়েছে।
তো যাই কিছু করে না, তো লোকের কেন হ্যারাসমেন্ট করার কি দরকার? আমি তো জায়গাওয়ালাকে কথা দিয়েছি, জায়গাওয়ালা আমাকে বারবার ফোন করছে।
হুম।
তো এটা প্রথম ভাবা উচিত ছিল না মানুষকে এরকম হ্যারাসমেন্ট করার কি প্রয়োজন ছিল?
ও, আপনি যাই হোক, ঠিক আছে, ওনার তরফ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আর কি বলবো, ঠিক আছে। ও আর করার দরকার
সেটা ক্ষমা চাওয়ার বিষয়টা না, না আমরা আমরা তো একটা চিন্তা ভাবনা করেছিলাম না, আমি তো এসব ভাবনা ছেড়ে দিয়েছিলাম মাঝখান থেকে।
হ্যাঁ।
উনি আমাকে ফোন করে বললো যে আমরা আমরা জায়গা কিনতে চাই, আমরা মন্দির করতে চাই, আপনার যত টাকা লাগে আমাকে বলবেন।
হুম
হ্যাঁ, টাকা আমি আপনাকে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
হুম হুম।
আমার হাজব্যান্ড এখন একটু কাজে আছে, এই জন্য পাঠাতে পারছি না। তো এরকম হ্যারাসমেন্ট করার তো কোনো দরকার নেই না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাক, আর ইয়ে করার দরকার নেই, আপনি ওর কথা কান দেবেন না, ফোন করার দরকার নেই।
না না, এটা তো ঠিক না, না লোকের আশা দিবে, লোকের হ্যারাসমেন্ট করবে, জায়গা দেখা হচ্ছে এদিকে।
বুঝতে পেরেছি।
এখন আপনি ক্ষমা চাচ্ছেন, তো ক্ষমা চাইলে তো সবকিছু সমাধান হচ্ছে না, না একটা মানুষের লাইফ নিয়ে খেলা করা তো ঠিক নয়।
হুম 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 হুম, সে বুঝতে পেরেছি। ঠিক আছে, আর কি করবেন।
না না, আমার তো কিছু করার নেই, না না, আপনারা এরকম মানুষকে মানুষ নিয়ে চিটিংবাজি করবে এরকম,
হুম। না না, ঠিক আছে, আমি বলে দেবো, হ্যাঁ হ্যাঁ, বলে দেবো, বুঝিয়ে বলে দেবো।
তো বলে দিয়ে আর কি হবে না। এখানে আমি তো লোকেশন কথা নিয়ে আসছি, আমার সময় নষ্ট হচ্ছে এখানে করে বললেন। আর আপনি এতদিন পরে ফোন করলেন, এক মাস যাবত কথা বলছে, আপনি জানেন না ব্যাপারে? আপনাকে দেখে জানিয়েছে?
না না না, আমি জানি না।
আপনি জানেন না?
না
তো উনি কি কোনো প্ল্যানিং করে আমার সঙ্গে এরকম চক্রান্ত সাজিয়েছে নাকি?
না না না, সে আমি কি করে জানবো বলুন তো?
আপনি
মেন ব্যাপার হচ্ছে যে আপনাকে ওনার এটা জানিয়েছে, এবারে আপনি এগুলো দেখেছেন, এ করেছেন, সেটাও তো আমি জানি না, বা ও আমাকে কিছু জানায়। ঠিক আছে।
আপনি বললো যে আপনাকে সবকিছু জানানো হচ্ছে, আপনার সঙ্গে কথা হচ্ছে, এটা কি মানে প্ল্যানিং করা ছিল ওনার?
না না।
আমি হয়তো আমি এখন বুঝতে পারছি
হুম
এটা ঠিক নয় না, মানুষের লাইফ নিয়ে খেলা করা, আর একটা বৃন্দাবনের মধ্যে একজন বৈষ্ণব সঙ্গে এরকম মিথ্যে কথা বলা, এটা কখনো ঠিক নয়।
হুম হুম।
হ্যাঁ, ঠিক আছে, এটা কখনো ঠিক করেনি কাজটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি করে জোরে ক্ষমা চাইছি আপনার কাছে। ও আর ফোন করবে না, আপনার বিরক্ত করবে।
না না, ফোন তো উনি তো ফোনে উঠায় না, না উনি আপনি যা বলেছেন আপনার কথার সঙ্গে ওনার কথার কোনো মিল নেই না। আপনি যা বলেছেন ওনার সঙ্গে ওনার কথা কোনো মিল নেই, তাহলে তো ডাইরেক্ট চক্রান্ত করে আমাকে একটা হ্যারাসমেন্ট করেছে উনি।
হুম হুম হুম।
হুম হুম।
হ্যাঁ, এরকম মানুষের মানুষ হ্যারাসমেন্ট করা ঠিক নয়, ঠিক আছে?
এই এই
ভগবান আছে উপরে।
বুঝতে পেরেছি, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি আমি। ওই কারণেই তো ইয়ে হচ্ছে আর কি, আর নিজের শরীর খারাপ হয়ে পড়ে গেছে।
এখন আপনাকে কি বলছে, আপনাকে কি বলছে এখন?
না, আমারে বলছে আপনি আপনাকে বলেছিল কথাটা, তো এখন এই মুহূর্তে আমার ইয়ে সম্ভব না, তো তুমি একটু বলে দিও। আর সব থেকে বড় কথা তো অসুস্থ হয়ে,
কেন আপনাদের কি 1 কোটি টাকা দেওয়ার ক্ষমতা ছিল?
না না না, ও কোথা থেকে পাবো 1 কোটি টাকা?
তো 1 কোটি টাকা কোথা থেকে পাবেন? তো বড় বড় তো কথা বলছিল উনি আপনার আপনার
না না, জানি না, না, হুম, জানি না ও কোথা থেকে দেবে, ওর বাপের সম্পত্তি আছে হয়তো, সেই কারণে বলে। হুম। আর আমি অত খুঁটিয়েও দেখি না কার কি আছে না আছে, আমার যেটা আছে আমি এটা নিয়ে ব্যস্ত থাকি।
আপনার কথার সঙ্গে তো ওনার কথা একটু মিল নেই। আপনি বলেন জানেন না, আর আপনাকে বলছে আপনি কর্পোরেশনে চাকরি করেন, টাকা পাঠাতে পারছে না, এই প্রবলেম, ওই ইনকাম ট্যাক্স।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যে আমারটা কোনো অসুবিধা নেই, আমাদের জায়গা বিক্রি হবে, 100 একর জায়গা বিক্রি হবে, আপনার জন্য মন্দির বানিয়ে দিব, আপনাকে আমি 1.5 কোটি টাকা দিয়ে দিব, কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম। ও, আচ্ছা।
এরকম এরকম মানুষকে কি মানে এটা কি ওনার মানে মেন্টালিটি কোনো প্রবলেম আছে নাকি?
হ্যাঁ, আমি ওই কারণেই তো ওকে ওই জন্যই তো ডাক্তারখানায় ভর্তি করেছি, ওই কারণেই আমি ওকে ডাক্তারখানায় ভর্তি করেছি। ও কার সঙ্গে কি বলে না বলে কোনো ঠিক ঠিকানা থাকে না, ওই কারণেই ওকে আমি মানে ও অত বেশি পাত্তাও দেইনি আমি। হ্যাঁ, আমি আমার মতো থাকি, ঠিক আছে,
ঠিক আছে, বুঝতে পেরেছি আপনাদের ব্যাপারটা।
ঠিক আছে, যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন।
হুম।
তো এবার আপনারা বিচার করুন, উনি নাকি মেন্টাল। এখন কি বলবে, কথা তো খুঁজে পাচ্ছে না, এখন মেন্টাল নাম দিয়ে চালিয়ে দিল। মানুষের সঙ্গে চক্রান্ত করা, মানুষকে হ্যারাসমেন্ট করা ওদের কাজই মনে হয় এটা। উনি মাকে সিকিউরিটি গার্ডের চাকরি করে, আর ওনার ওয়াইফ বলল উনি নাকি কর্পোরেশনে চাকরি করে। তো কোনটা মিথ্যা কোনটা সত্যি ভগবান জানে। উনি নাকি সাইকো, উনি নাকি মেন্টালের প্রবলেম। তো মেন্টালের প্রবলেম যদি থাকে, আজকে 1.5 মাস ধরে ঘরের ভিতরে বসে বসে কথা বলছে, তো উনি দেখতে পায়নি? আর আমি তো ও ফোন করার সময় তো আওয়াজ শুনতে পেলাম ওনার, মানে একটা কথা চালিয়ে দেওয়া আর কি, মানে ঝামেলা থেকে মেটানো আর কি। তো এটা খুবই অন্যায় করেছে উনি। কোনো সাইকোলজি, কোনো মেন্টাল নয়, মেন্টাল মানুষের কথা এমন নয়, এত যুক্তি দিয়ে এত ব্রেন খাটিয়ে কথা বলা। আপনারা তো শুনতে পেয়েছিলেন কালকে, আপনাদের আরেকটা ভয়েস শুনিয়ে দিচ্ছি, আপনারা শুনুন।
ভগবান আছে দেখেই তো আমরাও যেতে পারবো। ভগবান এই যে এসেতে বলছি, বৃন্দাবনে ভগবান আছে বলেই তো আমরা যেতে পারবো, আর না হলে কি ভগবানের মন্দির হতো? ভগবানের মন্দির হবে আর আমরা যাব। কিছু কিছু লোকই আছে শুধু ভগবান শ্রীকৃষ্ণর রাধারানীর কৃপাই থাকে, যেমন আমরা, আমাদের মা বাবা, আমাদের সব কিছু, আমাদের ইস্কনের প্রতিটা ভক্তই। কিন্তু মনে অনেক কিছুই ভগবানের জন্য চায়, সবাই পারে না, আর যারা পারে তারা করতেই চায় না। ওখানেই হবে, ভগবানের মন্দির ওখানেই হবে, আর অবশ্যই হবে।
তো দেখতে পেলেন, তো এই হলো ঘটনা, বলার মতো ভাষা নেই। তো এর থেকে অনেক কিছু শিখতে পেরেছি। তো ভগবান সকলের মঙ্গল করুক এটাই বলি। তো আমাদের তো খুবই ইচ্ছা একটা বৃন্দাবন ধামে একটা মন্দির করব। ভগবানের সেবা তো এখানে খুবই অসুবিধা হচ্ছে এক ঘরের মধ্যে থাকতে। নিজে যখন ছিলাম তখন কোনো অসুবিধা ছিল না, না তখন ভগবান এখন আছে, রাধারানী আছে, দামোদর আছে, তো সেই নিয়ে একটা সেবার জায়গা চাই। তো এই জন্য চেষ্টা করছিলাম যে ভগবানের একটা মন্দির হোক। আর আমি অলরেডি ওই ফ্রড মাতাজির নাম করে আমি একটা জায়গা দেখেছিলাম, উনি তো আমাকে আশা দিয়েছিল। 250 গজ জায়গা দেখেছিলাম, যে জায়গাটা বর্তমানে বাজার যে রেট আছে তার থেকে অর্ধেক দামে আমি পেয়ে যাচ্ছিলাম, আর খুবই সুন্দর জায়গাতে পেয়েছিলাম। তো প্রিয় ভক্তগণ, আপনাদের যদি মনের মধ্যে এরকম ভক্তি ভাব থাকে, ভগবান আপনাদেরকে দিয়েছে, তাহলে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি ডাইরেক্ট আপনারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে চান তাহলে সাইডে কিউআর কোডের মাধ্যমে আপনারা করতে পারেন। আর কেউ যদি বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান তাহলে নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে। যে সেবা করে সে কখনো দেরি করে না। বলা হয়েছে বৈষ্ণব সমাজে, যেটা করবে কাল এটা করো আজ, যেটা করবে পরে এটা করো এখন। আপনার মৃত্যু কখন হয়ে যাচ্ছে, আপনার কখন কি অসুবিধা হয়ে যাচ্ছে আপনি বলতে পারবেন না। এই জন্য ভগবানের সেবা করার ইচ্ছা হয়েছে সঙ্গে সঙ্গে করুন। চোখের পলক পড়তে যত দেরি হয় তার থেকে আগে আপনি ভগবানের সেবা করে নিন। আপনার জীবনে ভগবানের সেবায় যুক্ত হতে পারলে আপনার মনুষ্য জন্ম সার্থক। কেন জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। ভগবানের সেবা করা আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য। তো ভগবানের সেবা আমাদের করা উচিত। এই জগতে যা কিছু আমরা কামাচ্ছি আমাদের হয়েছে, এটা আমার নয়, ভগবান শ্রীকৃষ্ণের। একদিন আমরা এই জগতে রেখে সবকিছু চলে যেতে হবে। শেষ দিনের পারি কি জিরো। আর যদি ভগবানের জন্য কিছু করেন তাহলে সেটা আপনার জীবনের শেষ দিনের কুড়ি হবে, এটা দিয়ে আপনি ভব নদী পার হতে পারবেন। তো এটাই আমার মনের মধ্যে কোনো এরকম কিছু উদ্দেশ্য নেই। আমার উদ্দেশ্য ভগবানের সেবা করব। ভগবানের সেবাতে আমার অভিলাষা। মনের মধ্যে অনেক কষ্ট যে আমার ইচ্ছাগুলো পূর্ণ করতে পারছি না, ভগবানের সেবাতে যেগুলো ইচ্ছা ছিল।
তো আপনাদের কাছে একটা আবেদন করছি, আপনারা 10,000 20,000 লোক দেখছেন প্রতিদিন, তো 10,000 লোক যুক্ত হন আমার সঙ্গে, যার যেরকম ভক্তি আছে, যাদেরকে ভগবান দিয়েছে তারা যুক্ত হন রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে। আপনার ডোনেশন করুন, আমি রিসিপ্ট দিয়ে দিব আপনাদেরকে। নাম্বারে কন্ট্যাক্ট করুন, কিউআর কোড দিচ্ছি, কিউআর কোডে আপনারা ডোনেশন করুন। তো এটাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা করি। রাধে রাধে।